সন্ধ্যাবেলায় গঙ্গার পাড়ে ঘুরতে গেলাম। আমরা কাল পিসির বাড়ি থেকে চলে যাব, তাই সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম গঙ্গার পাড়ে। আর এই দেখো গঙ্গার পাড়ের ভিউটা। এখানে অনেক মানুষজন এসছে শ্মশান থেকে সোজা, কিন্তু অনেকে এখানেই আসে গঙ্গার ঘাটে স্নান করতে। আর এটা আমার পিসির বাড়ির খুব কাছেই গঙ্গা নদীর ঘাট। এখানে আছে মায়ের মন্দির। তখন মন্দিরটা খোলা হয়নি, বন্ধ ছিল। তবে অবশ্যই তোমাদের সাথে মায়ের মুখটা শেয়ার করব। এখানে দেখো কিছু ঠাকুর রাখা আছে গঙ্গার পাড়েই। আর সন্ধ্যাবেলায় গঙ্গার পাড়ের ভিউটা খুব সুন্দর লাগছে। মাম্মাম এসেছিল তার মামার সাথে দোকানে কিছু খাবার কিনতে, মামা নিয়ে এসেছিল। তো ও যা যা বলেছে ওর মামা তাই তাই কিনে দিয়েছে। আর দেখো কত কিছু কিনেছে। আর এই দেখো, চলো তোমাদের মায়ের মুখটা এবার তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে অনেক জাগ্রত মা, মা অগ্নিশ্বর, আর তার পাশেই আছে ভোলে বাবা। আর এইদিকে আছে একটা ছোট্ট গোপাল। মাম্মাম এখানে ঘন্টা বাজাচ্ছিল। গোপাল ভাই দেখে মাম্মাম তো অনেক আনন্দ পেয়েছিল। তারপরে আর কি, চলে আসলাম আমরা বাড়ির উদ্দেশ্যে।